আসসালামু আলাইকুম আজকে চিফ অ্যাডভাইজারের সাথে ইলেকশন ইউরোপিয়ান ইউনিয়নের চিফ ইলেকশন কমিশন চিফ ইলেকশন অবজারভার আইবার্টস ইজাবস উনি আইজাবস উনি নিজে একজন মেম্বার অফ ইউরোপিয়ান পার্লামেন্ট উনি এসেছিলেন কলন করতে সেখানে ইউরোপিয়ান ইউনিয়নের অ্যাম্বাসেডার মাইকেল মিলার ছিলেন আর ইলেকশন অবজারভার টিমের আরও দুইজন ছিলেন তো এ বিষয়ে আজকে মিটিং হয়েছে চিফ অ্যাডভাইজারের সাথে সিনজো আবের লেট সিনজো আবের স্ত্রী আকি আবের সাথে কথা হয়েছে এবং এছাড়া আরও দু একটা বিষয়ে বিশেষ করে আপনারা জানেন কিছুদিন আগে কয়েকটি কিছু দু একটা ভায়োলেন্সে নার্সিং দিতে একজন হিন্দু মারা গিয়েছেন সেটা নিয়ে আমরা এক ধরনের অপপ্রচার দেখছি সেগুলো নিয়ে কথা হবে আমরা এই প্রথমেই এবং শ্রুতি লেখকদের জন্য যেটা হয়েছে যে একটি এডুকেশন মিনিস্ট্রি একটা পলিসি করেছে আগে শ্রুতি লেখকদের এক একটা এডুকেশন এক একটা বোর্ডের এডুকেশন বোর্ডের এক এক রকম নিয়মাবলী ছিল এটাকে এখন স্ট্যান্ডার্ড করা হয়েছে এবং এটা এখন সবার জন্য একটা বেটার একটা যারা আমাদের দৃষ্টি প্রতিবন্ধী যারা ভালো দেখতে পার না তাদের যে ইলে তারা কীভাবে পরীক্ষা দিবেন, সেটা তারা তো শান্ত লেখকদের দিয়ে দেন সেই বিষয়ে একটা পলিসি হয়েছে সেটা নিয়ে আমরা কথা বলব তো প্রথমে আমি চিফ ইলেকশন অবজারভার ইউ ইলেকশন অবজারভার মিশনের যিনি প্রধান আইভার্স এজাব আসছিলেন এগারোটা তিরিশ মিনিটে প্রফেসর ইউনিসের সাথে দেখা করেছেন এটা খুব ইম্পর্টেন্ট একটা মিটিং উনি আসছিলেন যে অনেকগুলো বিষয়ে আলাপ করতে ইলেকশন প্রিপারেশন সম্পর্কে জানতে লেভেল প্লেইং ফিল্ড সম্পর্কে জানতে গণভোটের ইয়েস ভোট নিয়ে জানতে এগুলো নিয়ে অনেকগুলো বিষয়ে কথা বলেছেন তো প্রথমেই উনি বলেছেন যে ইউ একটা বড় ইলেকশন অবজারভার টিম পাঠাচ্ছে কারণ বাংলাদেশে জন্য এই আসন্ন ইলেকশনটা হবে হিস্টোরিক তাদের মতে এটা খুবই একটা হিস্টোরিক ইলেকশন আপনারা জানেন যে ইউরোপিয়ান ইউনিয়ন অনেক দেশেই কিন্তু তারা ইলেকশন অবজারভার টিম পাঠায় না কিন্তু বাংলাদেশে পাঠাচ্ছে বিকজ বাংলাদেশের সাথে তাদের একটা বড় একটা ট্রেড পার্টনারশিপ আছে বাংলাদেশের একটা বড় জনগোষ্ঠী এবং তারা বাংলাদেশকে তাদের একজন ক্লোজ ফ্রেন্ড হিসাবে বিবেচনা করে আর পুরো শেখ হাসিনার আমলে সাড়ে মানে প্রায় ষোলো বছরে একবারের জন্য ওরা কোনো ইলেকশন অবজারভার টিম পাঠায়নি আ উনি বলছেন আইবার সিজাব বলেছেন যে উনি সর্বত্র পজিটিভ ফিলিং ইলেকশন নিয়ে পজিটিভ ফিলিং এনথুসিয়াজম দেখছেন কারণ হিসেবে উনি বলেছেন আগের তিনটি পার্লামেন্টারি ইলেকশন ক্রেডিবল হয়নি উনি ইলেকশন প্রিপারেশন লেভেল প্লেইং ফিল বিষয়ে জানতে চেয়েছেন এবং একটা বিষয় এই পুরো আলোচনায় আওয়ামী লীগ বিষয়ে কোনো আওয়ামী বা আওয়ামী লীগের পার্টিসিপেশন নিয়ে কোনো ধরনের কোনো আলোচনা হয়নি গণভোট নিয়ে কথা হয়েছে ইউরোপ বলেছেন যে ইউএস ভোট খুবই ইম্পর্টেন্ট ইউরোপিয়ান ইউনিয়নের যিনি অ্যাম্বাসেডার উনি বলেছেন যে ইউএস ভোটটা খুবই ইম্পর্টেন্ট কারণ এর মাধ্যমে খুবই ইম্পর্টেন্ট এবং প্রয়োজনীয় রিফর্ম এজেন্ডা বাস্তবায়ন হবে আর আইবার সিজাব বলেছেন যে ইলেকশন অব মিশন তাদের যে ইলেকশন অবজারভার যে মিশন এটা এখন দেশের সর্বত্র ছড়িয়ে পড়বে ওরা সব জায়গাগুলোকে মনিটর করবে তারা ইলেকশন বড় বড় পলিটিক্যাল পার্টির সাথে কথা বলবে অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে কথা বলবে আমাদের চিফ অ্যাডভাইজার বলেছেন যে চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনুস বলেছেন যে উনি ইউরোপিয়ান ইউনিয়নকে আশ্বস্ত করেছেন যে ভোট আগামী যে ইলেকশনটা এবং গণভোট খুব সুচারুভাবে সম্পন্ন হবে এটা ফ্রি ফেয়ার ক্রেডিবল পিসফুল এবং এটা একটা ফেস্টিভ ইলেকশন হবে তিনি বলেছেন ইন্টারিম কমিউন এবং ইলেকশন কমিশন পুরোপুরিভাবে প্রিপেয়ারড আছে ইলেকশন ও গণভোটের জন্য যাতে এটা সুচারুভাবে সম্পন্ন হয় চিফ ইলেকশন চিফ অ্যাডভাইজার বলেছেন লেভেল प्लेइंग ফিল প্রত্যেকটি রাজনৈতিক দলের জন্য সমান থাকবে এটা নিয়ে উনি কোনো সমস্যা দেখছেন না কোনো তিনি বলেছেন এটা তেমন কোনো সমস্যা হবে না প্রফেসর ইউরোপিয়ান ইউনিয়নকে ধন্যবাদ জানিয়েছেন এই ইলেকশন অবজারভেশন মিশন পাঠানোর জন্য এটা সুষ্ঠ নির্বাচনের জন্য এবং বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরের জন্য খুবই ইম্পর্টেন্ট তিনি বলেছেন চিফ অ্যাডভাইজার বলেছেন দেশের ভাল্ভেল ভোটিং সেন্টারগুলোতে অন ক্যামেরা থাকবে আপনার জানেন সিকিউরিটি ফোর্সের কাছে অন মানে বডিতে লাগানো থাকবে ক্যামেরা ওইটা দিয়ে মনিটর করা যাবে যে কোথাও কোনো ট্রাভেল হচ্ছে কিনা কোনো ধরনের কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কোথাও ডিটোরিয়েট হচ্ছে কিনা এবং এটা একটা সেন্ট্রালি একটা অ্যাপের মাধ্যমে যুক্ত থাকবে ফলে সেন্ট্রালি উপজেলা জেলা ডিভিশন এবং একদম ঢাকার থেকেই খুব সহজে মনিটর করা যাবে কোথায় কি হচ্ছে সব সেন্টারে সিসিটিভি থাকবে এর ফলে খুব দ্রুত ট্রাবল মেকারসদের আইডেন্টিফাই করা যাবে এবং সাথে সাথে আপনি জানেন যে মিলিটারি থাকবে স্ট্রাইকিং ফোর্স হিসাবে র্যাপিড রেসপন্স স্ট্রাইকিং ফোর্স হিসাবে থাকবে তারা তখনই র্যাপিড রেসপন্স করতে পারবেন আর ইএস ভোটের বিষয়ে চিফ অ্যাডভাইজার বলেছেন যে ইন্টিরিম গভর্নমেন্ট ইএস ভোটের জন্য ক্যাম্পেন করবে এবং করছে এবং এর বিষয়ে অ্যাওয়ারনেস বিল্ড আপ করবে এ বিষয়ে ইন্টারিম গভর্নমেন্ট লিগাল ওপিনিয়ন নিয়েছিল এবং এই টপ লিগাল এক্সপার্টরা বলেছেন যে ইন্টারিম গভর্নমেন্ট এ বিষয়ে ইন্টারিম গভর্নমেন্ট লিগাল অপিনিয়ন নিয়েছিল এবং এ বিষয়ে টপ লিগাল এক্সপার্টরা লিখিত ভাবে জানিয়েছেন চাইতে পারে বিষয়ে কোনো প্রতিবন্ধকতা নাই বলেছেন এ দেশের সর্বত এখন ইলেকশনের জোয়ার চলছে তবে ফর্মাল ক্যাম্পেইন শুরু হবে আপনারা জানেন যে জানুয়ারি বাইশ তারিখে ফর্মাল ক্যাম্পেন আর উনি বলেছেন ইউর অবজারভার প্রেরণ হচ্ছে বাংলাদেশের ইলেকশনের জন্য একটা বড় এনডোর্সমেন্ট এবং এটা বাংলাদেশের ডেমোক্রে আমি একটু আগেই বলেছি একটা ডেমোক্রেটিক উত্তরণের জন্য খুবই প্রয়োজনীয় ইলেকশনের জন্য উনি বলেছেন যে মেজর চ্যালেঞ্জ হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে যেই ধরনের সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আপনি জানেন যে খুব ম্যাসিভ মিস ইনফরমেশন ডিস ইনফরমেশন ছড়ানো হচ্ছে এবং এখানে এইটা দিয়ে অনেক ক্ষেত্রে ভায়োলেন্স ইনস্টিগেট করা হচ্ছে তাছাড়া পতিত স্বৈরাচারের লোকেরা ইলেকশন ডিসর করার চেষ্টা করবে তবে সিকিউরিটি ফোর্সেস পুরোপুরি রেডি থাকবে যে কোনো চ্যালেঞ্জ ফেস করার জন্য তারা অলরেডি রেডি আছে প্রফেসর ইউনুস বলেছেন ওমেন এবং ইয়াং পিপলদের মধ্যে ভোটের জন্য খুবই এনথুসিয়াজম লক্ষ্য করা যাচ্ছে এবং খুবই হাই এনথুসিয়াজম এবং আসন্ন নির্বাচনে উনি আশা করছেন খুবই ভালো টার্ন হবে এই ছিল আজকের মিটিং মানে ইউরোপিয়ান ইউনিয়নের ইলেকশন চিফ ইলেকশন অবজারভারের সাথে মিটিংয়ের মূল ডিসকাশনের বিষয়বস্তু এছাড়া আকি আবের সাথে ওনার একটা মিটিং হয়েছে এবং সে বিষয়ে আমাদের ডেপুটি প্রেস সেক্রেটারি উনি কথা বলবেন আর তারপরে যে কথা বলবেন ইয়ের বিষয়ে ওই কিছু ভায়োলেন্সের বিষয়ে আমাদের ফয়েজ আহমেদ সিনিয়র অ্যাসিস্ট্যান্ট প্রেস সেক্রেটারি বলবেন

এই ফাউন্ডেশনের কাজে উনি বাংলাদেশে এসেছেন উনি আজকে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন এবং ওনার স্বামীর সাথে মাননীয় প্রধান উপদেষ্টার খুবই আন্তরিক সম্পর্ক ছিল এবং তা তাদের সম্পর্কে স্মৃতিচারণ করেছেন এবং উনি আসলে আজকে আমাদের প্রধান উপদেষ্টার কাছে আসলে জানতে চেয়েছিলেন যে নির্বাচন পরবর্তী আসলে উনি সময় কিভাবে কাজ করবেন বা ওনার পরিকল্পনা সম্পর্কে আমাদের প্রধান উপদেষ্টা ওনাকে জানিয়েছেন যে উনি মূলত তিনটা বিষয়ে ফোকাস করে নির্বাচন পরবর্তী সময়ে অনেক কাজ করবেন ডিজিটাল হেলথকেয়ার ডেভেলপমেন্টের বিষয়ে কাজ করবেন হেলথ কেয়ার হেলথ কেয়ার হেলথ কেয়ার যাতে করে আমাদের আমাদের দেশের নারী বা আমাদের যে গোষ্ঠী যারা আছে তাদের হেলথকেয়ার সিস্টেমের মধ্যে তাদের অ্যাক্সেসটা বাড়ে পাশাপাশি আমাদের প্রবাসী বাংলাদেশি যারা আছেন তারাও একটা ডিজিটাল সিস্টেমের মাধ্যমে তাদের পরিবারের হেলথের ব্যাপারে খোঁজখবর রাখতে পারেন হেলথের ব্যাপারে যাবতীয় প্রয়োজনীয় অ্যাডভাইস দিতে পারেন এটা নিয়ে কাজ করবেন উনি এবং আরও ওনার দুটা রেগুলার কাজ তো এর আগে উনি যখন যেগুলো করেছেন ইউথ ডেভেলপমেন্ট তরুণদের তরুণ উদ্যোক্তা তৈরির কাজ যেটা উনি আগেও করছেন এটাও করবেন এবং থ্রি জিরো নিয়ে ওনার যে কাজ ছিল সেই কাজটা উনি কন্টিনিউ করবেন এবং উনি আগে আবেগে জানিয়েছেন যে নির্বাচনের পরে মার্চের তৃতীয় সপ্তাহে আমন্ত্রণে উনি জাপান সফর করবেন এবং এই ফাউন্ডেশনটা এরা বিভিন্ন বিষয়ে আপনার গবেষণা করে পার্টিকুলারলি ওশিয়ান রিসার্চ নিয়ে তাদের যে কাজ এবং সেটা নিয়ে উনি একটা কনফারেন্স ওখানে যোগ দেবেন এবং এই বিষয়ে যাতে কোলাবোরেশনটা বাংলাদেশের সাথে কীভাবে বাড়ানো যায় সে বিষয়ে তাদের সাথে কথা বলবেন ধন্যবাদ সাম্প্রতিক সময়ে কিছু ঘটনায় একটু উদ্বেগের সঙ্গে খেয়াল করা যায় কিছু অপপ্রচারের ফলে সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেটা বিনষ্টের মতো ঘটনার কেউ কেউ চেষ্টা করেন বা কেউ প্রভোকেটেড হন সর্বশেষ নরসিংদিতে একজন মুদি ব্যবসায়ী তার পুলিশ এবং পরিবারের প্রাথমিক যে ধারণা তিনি হচ্ছে পারিবারিক কলহ এবং ব্যবসায়ের পূর্বশত্রুতার জেরে খুন হয়েছেন ভদ্রলোকের ধর্মীয় পরিচয় উনি মণি চক্রবর্তী ধর্মীয় পরিচয় সনাতন হওয়ার ফলে এটি নিয়ে নানান জায়গায় মিথ্যা তৈরি হয়েছিল যে সাম্প্রদায়িক হামলায় তিনি নিহত হয়েছেন এই ধরনের সেটা ভিত্তিতে আমরা খেয়াল করেছি যে কয়েকজন বিশিষ্ট নাগরিক বিবৃতিও দিয়েছেন তো এই বিশিষ্ট নাগরিক যারা বিবৃতি দিয়েছেন তাদের মধ্যে অনেককেই দেখা গেছে ইতিপূর্বে বাংলাদেশের সমাজে নানান ঘটনায় ওনারা নিরপেক্ষ তদন্ত করেছেন ওনারা সে সমস্ত জায়গায় ভিজিট করেছেন তা আমরা প্রত্যাশা করব কোন ঘটনায় যদি ওনাদের উদ্বেগ তৈরি হয় মিথ্যা বা তথ্যের ভিত্তিতে সেগুলিতে প্রভাবিত না হয়ে বিবৃতি দেওয়ার আগে একটু যাচাই বাছাই করবেন এবং প্রয়োজনে তারা সরজমিনে ভিজিট করবেন সেখানে কোনো সাম্প্রদায়িক ইস্যু আছে কিনা সেটা দেখবেন আদারওয়াইজ ওনাদের এই ধরনের বিবৃতি বা মিথ্যা তথ্য যখন দুটো মিলে এক জায়গায় দাঁড়ায় এটা আমাদের যে সোশ্যাল যে সাম্প্রদায়িক যে হারমোনিটা এটা বিনষ্টর ক্ষেত্রে বড় ভূমিকা রাখতে পারে এই জায়গায় প্রত্যেকেই সতর্ক এবং দায়িত্বশীল ভূমিকা রাখার জন্য সরকারের পক্ষ থেকে অনুরোধ করা যাচ্ছে আর একটা আপনারা জানেন যে আমাদের যারা দৃষ্টি প্রতিবন্ধী ভাই বোন আছে একটা হিসাবে একটা সার্ভেতে দেখা যায় যে এদের সংখ্যা প্রায় পাঁচ লাখ মানে হাফ এ মিলিয়ন পিপল তারা তাদের সুবিধার্থে হ্যাঁ আমাদের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আবরারের ঐকান্তিক প্রচেষ্টায় দৃষ্টি জন্য প্রণীত হয়েছে পাবলিক ও শ্রেণী পরীক্ষায় স্মৃতি শ্রুতি লেখকের সেবা গ্রহণ সংক্রান্ত নীতিমালা দু হাজার তো এটা কেন ইম্পর্টেন্ট এটা এই জন্য ইম্পর্টেন্ট আগে যেটা ছিল সেটা কোনো সত্যিকার এক একটা বোর্ড এক এক রকম নিয়মে চলতো ফলে একটা সেন্ট্রালি স্ট্যান্ডার্ডাইজড কোনো একটা সিস্টেম ছিল না এবং এতে অনেকের অনেকের পরীক্ষায় অনেকে ক্ষতিগ্রস্ত হতেন তো এইটাকে সামনে রেখে এই বছর যেটা উনি যেটা করেছেন যে এটার একটা পুরো সবাইকে এনে যারা এটার ব্যাপারে এক্সপার্ট এখানে কত সময় লাগে পুরোটোকে নিয়ে একটা স্ট্যান্ডার্ড একটা নীতিমালা করা হয়েছে এটা আশা করা যায় যে যারা আমাদের দৃষ্টি প্রতিবন্ধ ভাই বোন যারা সরকারি বা বেসরকারি টেস্টে তারা এক্সাম যারা অ্যাপিয়ার করেন তাদের জন্য এটা এখন খুব এখন খুব ইজিয়ার হবে এবং তাদের হয়ে যারা শ্রুতি লেখক যারা লেখেন তাদের জন্য এটা একটা খুবই একটা আমরা বলবো যে এই সবকিছু ইজিয়ার করবে এই টেস্টেগুলো করা তো দৃষ্টি প্রতিবন্ধীদের সুবিধার্থে পাবলিক ও শ্রেণী পরীক্ষায় অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে গত মাসের শিক্ষামন্ত্রণ কর্তৃক পাবলিক ও শ্রেণী পরীক্ষায় শ্রুতি লেখকের সেবা গ্রহণ সংক্রান্ত নীতিমালা দুই জারি করা হয়েছে শিক্ষা অধ্যাপক অধ্যাপক সিয়ার আব্রারের ঐকান্তিক দীর্ঘ চার মাসে একাধিক অংশী জনের সাথে আলোচনার ভিত্তিতে এই নীতিমালা প্রণীত হয়েছে সমাজসেবা অধিদপ্তর দুই হাজার চব্বিশ সালের জরিপ অনুযায়ী দেশের দৃষ্টি প্রতিবন্ধী জনস জনগোষ্ঠীর সংখ্যা চার লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো পঁয়ষট্টি জন ইতিপূর্বে পাবলিক ও শ্রেণী পরীক্ষার জন্য কোনো অভিন্ন ও সম্পূর্ণ নীতিমালা ছিল না বিভিন্ন সময় একাধিক ও প্রশাসনিক সিদ্ধান্তের মাধ্যমে এই নিয়োগ পরিচালিত হতো বিভিন্ন বোর্ড ও বিভিন্ন বিদ্যা বিশ্ববিদ্যালয়ে তাদের নিজস্ব নিয়মে শ্রুতি লেখকদের নিয়োগ দিত কারা এই পদে নিয়োগ পাবে কি কি উপরণ সাথে নিতে পারবে সম্মানের হার কি হবে আবেদন ফর্ম এই বিষয়ে অভিযোগ ও প্রতিকার কিভাবে হবে তার কিছু উল্লেখ করা ছিল না অতিরিক্ত সময়ের কথা উল্লেখ করা হলেও সেটা কতটুক হবে তার ভিন্নতা ছিল এই নীতিমালায় প্রতি ঘন্টার সময়ের বিপরীতে পনেরো মিনিট অতিরিক্ত সময় নির্ধারণ করা হয়েছে এই নীতিমালায় সমন্বিতভাবে সকল সমস্যাগুলো চিহ্নিত করে অংশীজনের সাথে আলোচনার ভিত্তিতে সমাধানের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে এই নীতিমালা সকল সরকারি বেস ও বেসরকারি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়সহ সাধারণ শিক্ষা বোর্ডসমূহ কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানের পাবলিক শ্রেণী পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষা গ্রহণকারী কর্তৃপক্ষের জন্য প্রযোজ্য হবে নীতিমালায় তফসিল শ্রুতি লোখকদের যোগ্যতা ও আবেদন করার ফরমের বিশদ বিবরণী সংযুক্ত করা থাকে আছে ইতিমধ্যে একাধিক সংগঠন ও সংস্থা এই নীতিমালাকে স্বাগত জানিয়েছে শিক্ষা উপদেষ্টা অধ্যক্ষিয়া রাবরার বলেছেন শিক্ষার সমতায়নে এই নীতিমালা আমাদের কার্যকরী ভূমিকা রাখবে এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রতি এই সরকারের দায়বদ্ধতার কথা মনে করিয়ে দিবে থ্যাংক ইউ আপনাদের কোনো প্রশ্ন থাকলে

ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ডিটোরিট হয় এরকম দিয়ে একটা ঘটনা আমরা দেখেছি বাট আমরা মনে করছি বা ইলেকশন কমিশনও মনে করছে যে আইন আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন যথেষ্ট ভালো আছে এবং আপনারা দেখেছেন যে আইন শৃঙ্খলা বাহিনী যারা লন্ড অর্ডার নিয়ন্ত্রণ করেন তারা তাদের কনফিডেন্সটা অনেক ক্ষেত্রেই চাঙ্গা বিশেষ করে তিনটা বড় ইভেন্ট তারা সুচারুভাবে সম্পন্ন করেছেন ওইটাকে যেমন ধরেন ওসমান শরীফ ওসমান বিন হাদির জানাজা তারপরে তারেক রহমান বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের দেশে ফিরে আসা এটা নিয়ে বিশাল একটা সেটার রোধে সরকার অবশ্যই আপনারা দেখেছেন যে কিছু কিছু ক্ষেত্রে আমরা রিপোর্ট করছি এটার মূল যে ইস্যু সেটা হচ্ছে যে প্ল্যাটফর্মগুলো যে সমস্ত প্ল্যাটফর্মে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সমস্ত প্ল্যাটফর্মে যারা যারা জিনিসগুলো পোস্টিং করেন আমরা হয়তো একজনকে বলতে পারি যে এরই কেছে দেখা গেল যে উনি পরের দিন আবার আর একটা আইডি খুলে ফেলছেন তো এইটাকে রোধের জন্য একটা হচ্ছে যে আমাদের তরফ থেকে চিফ অ্যাডভাইজার পেজের থেকে আমরা অনেকগুলো যারা যারা মিথ্যা নিউজ দেন আমরা সেগুলো ক্ষেত্রে অ্যালার্ট করি যারা এগুলো মিথ্যা নিউজে ক্যাম্পেইন করেন সে বিষয়েও অ্যালার্ট করি বাট এটা আমার মনে হয় যে এটা সামাজিকভাবে সবারই এটা রেসপন্সিবিলিটি আছে নিউজপেপারগুলো টিভিগুলো সবাইকে আমরা আহ্বান করব যে এই যে ইলেকশনকে সামনে ঘিরে যে ধরনের মিথ্যা অপপ্রচার হচ্ছে সেগুলোর জন্য তারা যেন নিজস্ব ফ্যাক্ট চেক ইউনিট খুলে এটাকে তারা কমব্যাট করেন এটা খুবই ইম্পর্টেন্ট আর আইসিটি ডিভিশন এটা নিয়ে কাজ করছে আমাদের বিটিআরসি কাজ করছে আমরা বলবো যে একটা সমোন্নতি উদ্যোগ আছে বাট আপনি জানেন কোটি কোটি লোক বারো কোটি লোক সম্ভবত এখন ফেসবুক ব্যবহার করেন টিকটক ব্যবহার করেন ছয় কোটি লোক তো এইখানে দু একটা যখন ভুল হয় আমরা মানে এমন এমন ই আছে সেটাকে আমরা ইন্টারভেন করতে করতে দেখা যাচ্ছে যে কয়েক ঘন্টা লেগে যায় অনেক ক্ষেত্রে তো এই বিষয়গুলো সত্যিকার অর্থে মনিটর করা অনেক ক্ষেত্রে টাপ আরও অনেক ক্ষেত্রে যারা প্ল্যাটফর্ম আছে যারা টিকটক বলেন ফেসবুক বলেন মেটা বলেন তারাও তাদের কাছ থেকে আমরা খুব টাইমলি যে কোপারেশনটা দরকার সেটা আমরা পাই না হ্যালো আমি সবিনয় শাহ বলছিলাম

তারা তাদের মধ্যে আমি বলেছি প্রায় এইটি পার্সেন্টের ট্রেনিং সম্পন্ন হয়েছে তারা এই সমস্ত যে কি কি বিষয় হতে পারে কি কি সিচুয়েশন অ্যারাইজ করতে পারে সেগুলো নিয়ে তারা কথাবার্তা বলছেন আর আমরা আশা করছি যে একটা অ্যাপ তৈরি করছে হোম মিনিস্ট্রি এই অ্যাপটা আমাদেরকে খুব হেল্প করবে আর এই সিমিলার অ্যাপ তৈরি করা হয়েছিল দুর্গা পূজার সময় যে বাংলাদেশে প্রায় বত্রিশ হাজার আপনি জানেন যে দুর্গাপূজার মণ্ডপ ছিল ওই প্রত্যেকটা মণ্ডপকেই কানেক্ট করা হয়েছিল এই অ্যাপের মাধ্যমে ফলে কোথাও কোনো যদি ট্রাবল মেকিং হয় সেই জায়গাটায় তাহলে খুব দ্রুত এখানে ইন্টারভেন্ট করা খুব দ্রুত র্যাপিড রেসপন্স টিমকে পাঠানো গেছে তো আমরা আশা করছি যে ইলেকশনকে সামনে রেখে যেভাবে ট্রেনিং করা হচ্ছে প্লাস প্রতিটা যেগুলো ভালনারেবল কেন্দ্র সেখানে বডি অন ক্যামেরা থাকবে সিসিটিভি থাকবে এবং এই যে অ্যাপের মাধ্যমে সবাই সংযুক্ত থাকবে থাকবে আমরা খুব দ্রুত এই বিষয়ে ইন্টারভেন করা যাবে এবং খুব দ্রুত র্যাপিড রেসপন্স টিমকে পাঠানো যাবে টু এইটাকে পুরোকে ট্যাকেল দেওয়ার জন্য এ ইলেকশন কমিশন কাজ করে আমি হচ্ছে শুধু ভাই বিভিন্ন সময় আপনারা শুরু থেকে বলে আসছিলেন যে অর্থ পাচার সরকার ভালো পদক্ষেপ নিয়েছে এবং আমরা একটা ভালো কিছু দেখতে পাচ্ছি এ পর্যন্ত কত টাকা উদ্ধার হয়েছে এরকম কোনো আপনাদের কাছে কোনো তথ্য রয়েছে কিনা একটু জানা যাবে আর প্রথম কত প্রশ্নটা কি ছিল যেন আপনার ঝুঁকিপূর্ণ কেন্দ্রের কতগুলো সংখ্যা সেটা ইলেকশন কমিশন আপনাদেরকে জানাবেন কারণ ওনারা এই পুরো অ্যাসেসমেন্টটা করেন আর হচ্ছে মানি রিকভারির ক্ষেত্রে আমি বলবো যে এটা আমরা প্রথম থেকে কিন্তু একটা কথা বারবার বলছি যে এটা একটা খুবই সময়সাধ্য বিষয় অনেক বছর লেগে যায় মিনিমাম কিছু কিছু ক্ষেত্রে মিনিমাম টাইম লেগেছে পাঁচ বছর এই টাকাটা আমাদের যে কাজগুলো আমরা যেটা খুব দ্রুত করতে পেরেছি টাকাগুলোকে লোকেট করা গেছে কোথায় টাকাটা গিয়েছে কোন কোন অফসর অ্যাকাউন্টে গিয়েছে কোন কোন দেশে গিয়েছে তাদের সাথে আমরা খুব নিবিড়ভাবে কথাবার্তা বলেছি তারা আমাদেরকে হেল্প করেছেন অনেক ক্ষেত্রে আমাদের তরফ থেকে আমাদের অফিসিয়ালরা গিয়েছে এই প্রত্যেকটা যে সমস্ত প্রপার্টি এই চুরি করা টাকায় কিনা হয়েছে প্রত্যেকটার প্রপার্টি বেশিরভাগ প্রপার্টি ছবি নিয়ে আসা হয়েছে এগুলোকে মার করা হয়েছে এবং যে সমস্ত দেশে এই টাকাগুলো গেছে তাদের যারা এইগুলো নিয়ে যারা কাজ করে তাদের সাথে একটা নিবিড় সম্পর্ক স্থাপন করা গেছে আর টাকাগুলো আনার ক্ষেত্রে অনেকগুলো লিগাল প্রসেস আছে এই লিগাল প্রসেসের জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে যে আপনার লিগাল বড় বড়ো ল ফার্মকে আপনার নিয়োজিত করতে হয় তারা আপনার হয়ে এই কাজটা করে দেন সেই কাজটা সেন্ট্রাল ব্যাংক বাংলাদেশ ব্যাংক করছেন আমরা জানি আমার এতদিনে হয়তো বা তারা কিছু ল ফার্মকে এমপ্লয় করে থাকতে পারেন আপনি একটু তাও চেক করে নেবেন কিছু হ্যাঁ এবং এটার জন্য ফান্ড অ্যালোকেট করা হয়েছে আরেকটা বড় যেই জিনিস আপনি দেখেছেন যে ইউ লন্ডনে ইউকেতে তে ইউনাইটেড কিংডমে যারা টাকা নিয়ে গিয়েছিলেন তার মধ্যে অন্যতম হচ্ছে ফর্মার ল্যান্ড মিনিস্টার সাই সামসুজা সাইফুজ্জামান চৌধুরী জাভেদ তার বিশাল প্রপার্টি অনেকগুলো কয়েকশো প্রপার্টি ওইটাকে ফ্রোজেন করা হয়েছে তো এগুলো আমরা আমাদের সময় আমাদের তো দেখেন লিমিটেড টাইম আঠেরো মাস তো আঠেরো মাসের মধ্যে যতগুলো কাজ করা দরকার সেগুলো কাজ করে গুছিয়ে আনা হয়েছে এবং আমরা আশা করছি পরবর্তী কমবেন বাকি কাজগুলো করতে পারবেন

পকেট ফুকা করে তারা টাকা বাইরে নিয়ে গিয়েছেন তো এই টাকাটা আনা তো এটা আমাদের ইমানি দায়িত্ব এটা টাকাটা এটা আমাদের যে গভর্নমেন্টই আসুক এই টাকাটা নিয়ে আসতে হবে এটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট এনে যেটা যেভাবে ওই গভর্নমেন্ট ইউজ করতে চান বাট এটা আনতেই হবে প্রথমত শ্রুতি লেখকদের জন্য যেটা করেছে সরকারকে ধন্যবাদ কারণ আমি নিজেই প্রতিবন্ধীদের নিয়ে গত দুর্যোগে অসংখ্য আর একটা যদি ব্যাখ্যা দিতেন হচ্ছে যে সরকার যখন আহ এবং না গণভোট আয়োজন করছে তখন সরকার নিজেই বলছে যে সরকার বিভিন্ন সঙ্গে কথা বলে সরকার নিজেই বলছেন যে আমরা হ্যাঁ পক্ষে প্রচারণা চালাবো না এটা এটা নিয়ে কেউ কেউ এটা নিয়ে দ্বিমত করতে পারেন তা আমরা স্পষ্টভাবে বলছি যে সরকার এখানে হ্যাঁ হাবোটের জন্য এটা সরকার বলবে জনগণকে বলে আপনারা দেখেছেন আমাদের পেজগুলোতে আমরা অলরেডি বলছি এবং আমাদের অ্যাডভাইজাররাও বলছেন এটা বিষয়ে তো এটা বলার মূল কারণ হচ্ছে যে এটা হচ্ছে এই গভর্নমেন্ট হচ্ছে রিফর্মের গভর্নমেন্ট এই গভর্নমেন্ট যে ন্যাশনাল কমি কনসেন্সাস কমিশনের মাধ্যমে এই রিফর্মটাকে তারা একটা ইনস্টিটিউশনালাইজ করার চেষ্টা করেছেন এবং এইটাই এখন গণভোটে দেওয়া হচ্ছে তো আমরা জনগণকে বলছি যে আপনারা যদি আর অপশাসন না চান আপনারা যদি আরো স্বৈরাচারকে আর রিটার্ন না চান অবশ্যই তাহলে আপনারা হা ভোট দিবেন এখন জনগণ ডিসাইড করবেন বাট আমাদের যা দায়িত্ব সেটা আমরা করছি এটাই এই গভর্নমেন্ট করছে বলেন

আর ওনার কাছে বিস্তারিত জেনে আপনাদেরকে বলতে পারবো এটা আমাদের ফরেন মিনিস্ট্রি আর হোম মিনিস্ট্রি দেখছে খুবই খুবই আমরা কন্ডেম করি এটা খুবই আমাদের মানে এটা আনফর্চুনেট ইভেন্ট আমরা আনফর্চুনেট ইন ইনসিডেন্ট তো এই বিষয়ে আমাদের ফরেন মিনিস্ট্রি এবং হোম মিনিস্ট্রি এটা নিয়ে কাজ করছে তারা আপনাদেরকে বাকি বিস্তারিত জানাবে